হ্যালো গাইস, আজকে আমরা চলে আসছি আমাদের এলাকায়। আমি অনেকদিন পরে আমাদের হাওরে আসছি আর কি। হাওরের যে লোকেশনটা আছে আমাদের গ্রাম্য এলাকায়, সেটা আমি দেখাবো আপনাদের। তো বিশেষ করে যারা প্রবাসী আছে, তো প্রবাসীরা কিন্তু এই অনেক দূরে চলে যায় গ্রাম থেকে, বিশেষ করে গ্রামের মানুষরাই যায়। তো গ্রামে গেলে হয় কি, গ্রামের যে সংস্কৃতি, ঐতিহ্য, যেখান থেকে ছোটো থেকে বড় হয়, যে ছোটো থেকে বড় হয়, বেড়ে উঠে গ্রামের ধুলাবালিকে বা এই হাওর এলাকায় বনও হয় অনেকে। তো এখানে এসে কিন্তু মানুষ ছোটো থেকে বড় হয়, মিস করে, অনেক সংস্কৃতি প্রকৃতিটাই মিস করে। তো আমি ওদের উদ্দেশ্য, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি আমার হাওরটা দেখাচ্ছি। আমাদের এলাকার যে প্রকৃতিটা আছে আর কি, আমাদের যে এলাকার চারপাশের যে, দেখেন, এই হাওর বিল আছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কি সুন্দর এরিয়া। সকাল টাইম, সকালে এসেছিলাম, তো এখানে ভিডিও করে ভালো লাগতেছে। তো আপনারা দেখেন কি সুন্দর এরিয়া আমাদের, কি হাওর, অনেক দূর পর্যন্ত হাওর, মানে চোখ যায় না। তো ওরা হয় কি, ওইখানে গেলে আপনার হয় কি, এমনটা হয় যে, এই যে ভোরের সূর্য কিন্তু উঠতেছে, এই যে লাল সূর্য উঠতেছে, কি প্রাকৃতিক পরিবেশ। গ্রামে না আসলে কিন্তু এই যে মানে প্রকৃতির যে একটা ভালো লাগা, এটা কিন্তু ভালো লাগে। এই যে শিশির, গাছের মধ্যে দেখেন শিশির। বিশেষ করে প্রবাসী ভাইরা বা শহরে যারা থাকে, ওরা কিন্তু খুবই মিস করে। মিস করে ঠিক আছে, কিন্তু ওরা মনে মনে কিন্তু ফিল করে। যারা বাড়ি থেকে চলে যায় সুদূর প্রবাসে বা শহরে থাকে, ওরা কিন্তু ওই গ্রামের প্রকৃতিটা পায় না। এই যে দেখেন, সবুজ গাছপালার বুকে শিশির কণা জমে আছে। আর হয় কি, হেমন্ত মাসে যে ধান কেটে নবান্নের উৎসব হয়, আবার পিঠা খাওয়া হয়, এগুলা কিন্তু অনেক মিস করে। কিন্তু আমরা চাইলে পারতাম প্রবাস যাইতে বা শহরে থাকতে, কিন্তু থেকে গেলাম এই গ্রামেই। থেকে করলাম কি যে আমাদের গ্রামের যে সংস্কৃতি প্রকৃতিটা আছে সেটারে আঁকড়ে ধরেই বাঁচতেছি। কি করব? অনেক কিন্তু যেতে হয়, যাওয়া যায় না। তো আমরা চাইলে কিন্তু গ্রামে থেকে অনেক কিছু করতে পারি। হ্যাঁ, তো করলাম, আমি আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। অনেকে বলবে যে গ্রামে না থাকলে আপনি সাইন করবেন কিভাবে, মানে কেরিয়ার করবেন কিভাবে? গ্রামে থাকলে তো ওই মাটি চাষ করবেন আর ধান চাষ করবেন, এটাই। মাটির মধ্যে ধান চাষ করবেন, আলু ফলাবেন, খাবেন, ভাত রুবেন, চাল খাবেন, শেষ। কিন্তু তা না রে ভাই, গ্রামের থেকেও কিন্তু অনেক কিছু করা যায়। আপনার এটা করে নিতে হবে, করা যায় যদি চেষ্টা থাকে আর কি। তো এই যে দেখেন আমাদের গ্রাম, আর আমাদের হাওরটা দেখালাম। মানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন। আর গ্রামে থাকলেও যে গ্রামের পরিবেশ সুন্দর, সংস্কৃতি বোঝা যায়, তা কিন্তু কি করা যায় আর কি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা যত দ্রুত পারেন শেয়ার করে দেবেন।